The origin and development of Bengal language এই গ্রন্থটি রচয়িতাকে? এই গ্রন্থটি রচনা করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অধিকরণ কারক কত প্রকার? অধিকরণ কারক হচ্ছে 3 প্রকার। সাদা মেঘে বৃষ্টি হয় না, এখানে মেঘে কোন কারক? এখানে মেঘে শব্দটি হচ্ছে অপাদান কারক। কোন বানানটি শুদ্ধ বা স্বায়ত্ত শাসন শব্দের সঠিক বানান কোনটি? স্বায়ত্ত শাসন শব্দটির সঠিক বানানটি হচ্ছে খ, স্বায়ত্ত শাসন। বাক্যে যে শব্দ পদের পরে বসে বিভক্তির কাজ করে তাকে বলা হয় অনুসর্গ। যে শব্দ পদের পরে বসে বিভক্তির কাজ করে তাকে বলা হয় অনুসর্গ। কোঅপ্টেড এর পরিভাষা কোনটি? কোঅপ্টেড এর বাংলা পরিভাষা হচ্ছে সহযোগিত, সহযোজিত। লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদটি হচ্ছে লো যোগ অন। স্বকীয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? স্বকীয় শব্দটির বিপরীত শব্দ হচ্ছে পরকীয়। সনেট শব্দটি কোন ভাষা থেকে উৎপন্ন? সনেট শব্দটি হচ্ছে ইতালিয়ান ভাষা থেকে উৎপন্ন। আমড়া কাঠের ডেকি বলতে কি বোঝায় বা আমড়া কাঠের ডেকি বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। এক কথায় প্রকাশ করুন। যে নারীর হাসি সুন্দর, যে নারীর হাসি সুন্দর তাকে এক কথায় বলে সুস্মিতা। কোনটি কুল শব্দের প্রতিশব্দ নয়? কুল শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে অবধি। কোন গ্রন্থটি মহাকাব্য? এখানে মহাকাব্য হচ্ছে বৃত্রসংহার। নিম্ন বিবৃত স্বরধ্বনি কোনটি? নিম্ন বিবৃত স্বরধ্বনি হচ্ছে আ, সরায়া। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে কুলটা। বিরাম চিহ্ন ব্যবহৃত হয় না, বিরাম চিহ্ন ব্যবহৃত হয় না বক্তার মেজাজকে স্পষ্ট করতে।
সন্ধি, সন্ধি শব্দটি সন্ধি বিচ্ছেদ কোনটি? সন্ধি শব্দটি সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যোগ দি। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি ধ্বনি ব্যঞ্জনার অর্থ প্রকাশ করেছে। ঈগল পাখি কোন সমাস? ঈগল পাখি বা ঈগলের নামের যে পাখি সেটি হচ্ছে কর্মধারয় সমাস। মধ্যাহ্ন কোন সমাস? মধ্যাহ্ন শব্দটি হচ্ছে তৎপুরুষ সমাস। যিনি অনেকদিন ধরে বহু কষ্ট করে সাঁতার শিখেছেন, তিনি অনেকদিন ধরে বহু কষ্ট করে সাঁতার শিখেছেন, কোন ধরনের বাক্য এটি? এটি একটি সরল বাক্য। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কি? শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ হচ্ছে একমাত্র সন্তান। ফাল্গুন থেকে ফাগুন এটি কিসের উদাহরণ? ফাল্গুন থেকে ফাগুন হচ্ছে অন্তরহতির উদাহরণ। ছাদ থেকে পানি পড়ে কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে অপাদানে পঞ্চমী বিভক্তি। The invigilator made us dash our identity card at the test center. শূন্যস্থানে বসবে the invigilator made us show our identity card. We need $200 dash this to pay for everything. শূন্যস্থানে বসবে we need $200 besides this to pay for everything. Quickly is an example of, অর্থাৎ কুইকলি শব্দটি হচ্ছে একটি adverb. He left dash home. He left home, এখানে কোনো প্রিপোজিশন বসবে না। Please learn the ladder dash the wall. Please lean the ladder against the wall. I have lost dash umbrella which you had given me. এখানে সঠিক আমব্রেলার আগে সঠিক বসবে the umbrella, which, কারণ নির্দিষ্ট করে বোঝাচ্ছে সেই আমব্রেলা যেটি you had given me. It was I dash he wanted to sing to. It was I whom he wanted to sing to.
Identify the right tense. My father dash before I came. My father had left before I came. Though, although, because, since, as implies the complex sentence. এগুলো কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে ব্যবহৃত হয়। When I was reading a book, he came, it is a, অর্থাৎ when I was reading a book, he came, এটি হচ্ছে একটি complex sentence. Arif told us that he had waited an hour. বাক্যটির ডিরেক্ট স্পিচ হবে Arif said to us, I have waited an hour. Vaguer description এই ফ্রেজটির অর্থ কি? ভেগার ডেসক্রিপশন এই ফ্রেজটির অর্থ হচ্ছে undescribable. Had I seen him there, I would have talked to him. টাকায় টাকা আনে এই প্রবাদটির শুদ্ধ ইংরেজি কোনটি হবে? টাকায় টাকা আনে এই প্রবাদটির সঠিক ইংরেজি হবে মানি বিগেটস মানি। বিপদ কখনো একা আসে না বাক্যটির ইংরেজি রূপ কোনটি? বিপদ কখনো একা আসে না এর ইংরেজি রূপ হচ্ছে misfortune never come alone. The antonym of repulse is, the antonym of repulse এর হচ্ছে অ্যাট্রাক্ট। প্রোক্লেম, প্রোক্লেম এর অর্থ হচ্ছে declare. The new offer of job was alluring. এখানে অ্যালোরিং এর অর্থ হচ্ছে tempting. How can you strengthen the connection between sentence in paragraph? Both A and B. Octopuses have large size nervous system. Choose the verb of larger. এখানে লার্জ শব্দটির ভার্ব হবে এনলার্জ, অর্থাৎ লার্জ শব্দের ভার্ব হচ্ছে enlarge. Which one of the following is a singular number? এখানে সিঙ্গুলার নাম্বার হচ্ছে ফিনোমেনন, লাইস, মাইস, ক্রাইসিস, এগুলো প্লুরাল নাম্বার।
Which sentence is correct? নিচে চারটি সেন্টেন্সের মধ্যে সঠিকটি হচ্ছে অল অফ দেম, অর্থাৎ তিনটি সঠিক। বেলিজেরেন্ট শব্দের সঠিক বানান কোনটি? বেলিজেরেন্ট এই শব্দটির সঠিক বানান হচ্ছে ঘ, belligerent. Find out the correct use of the word with. Be patient with him. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, আর পেজটিতে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আর যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।